দুনিয়া তো আমি খাইতে দেই বান্দা দুনিয়া আটকাই না ডাকলো খাওয়াই না ডাকলো খাওয়াই অনুগত অভাদ্য ইমানদার বেঈমান আমি তো সবাইকেই দুনিয়া কথা বলেন না কেন সূর্যের আলো কাফের বেইমানের বাড়িতে ওঠে না চাঁদের আলো উঠে না দুনিয়া তারা ভোগ করছে কিনা বলেন আল্লাহ তারা বলে বান্দা দুনিয়া খাচ্ছ ভোগ করছ দুনিয়া নিয়ে মাতলামি করছ এটারে খুব তৃপ্তির কিছু মনে করো না দুনিয়া আমি কুত্তারেও খাইতে দে ছেলেরা মারা শুধু ভাত মাছ খাইতে আর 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 মোবাইল কি দেখতেছো আল্লাহ চেনো না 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 কবর মৃত্যু না জাহান্নাম বুঝো না জান্নাত বুঝো না আল্লাহর বয় বলতে কিছু চিনো না শুধু মনে করছো খাইতেছো আর ঘুমাইতেস রাস্তার কুত্তার দিকে ওই কু খায় আর ঘুমায় কুত্তাও খায় ঘুমায় কুত্তারও যৌন চাহিদা পূরণ হয় এই জন্য কুকুরেরও বাচ্চা কাচ্চা হয় হয় না আল্লাহকে কেন ভুলে যাব আমরা মালিক কেন ভুলে যাব বা ওয়ালা ভুলে যায় কিভাবে একটা সেজিতা দিতে মন চায় না এক ওয়াক্ত নামাজ মনতে মন চায় না তুই কোন মানুষের বাচ্চা তোরে জন্ম দিছে কয়ে মায়ের পবিত্র দুধের দুই বছর মায়ের পবিত্র দুধের অপমান করলি না ফরমান এই জন্য আমরা প্রত্যেকে ফিকির করি তো যাই হোক বাপ আমার বলার উদ্দেশ্য হলো দয়া করে আমরা সবাই মনোযোগ দিই অল্প কুদ্দুর সময় দেখবেন যে দেখতে দেখতে শেষ হয়ে যাবে এই জন্য মেহরবানি করে সবগুলো ছেলে ভাই তোমাদের কাছে অনুরোধ বিশেষ করে হাতে ধরা যেই মোবাইল হাতে ধরে রাখছি এগুলা নামায় ফেলে হাতে ধরা মোবাইল এই হাতে দইরা রেকর্ড করেন বরং আমাদের চেহারার দিকে তাকাইয়া আল্লাহর ওয়াস্তে দুইটা কথা আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনে এতে লাভ হবে দিনের পর দিন বছরের পর বছর শুনলাম অথচ কিছুই আমি উপলব্ধি করলাম না এটা ইনসাফ না আল্লাহর কথা মানুষের পরিবর্তনের জন্য এই কোরআনের কথাগুলো আমাদের জিন্দিগি বদলাবার জন্য মসজিদে জুমার নামাজে প্রত্যেক জুমায় বয়ান হয় এক বছরে বাউন্ন সপ্তাহ চিন্তা করে দেখে একটি বছরে বাউন্ন সপ্তাহ তাহলে বাউন্ন সপ্তাহ ইমাম সাপ আপনাদের জন্য নসিহত করে তো এইভাবে যদি তিরিশ বছর চল্লিশ বছর ধরে শুনে থাকেন তাহলে আজকে কতদিন ধরে আল্লাহর কথা শুনতেছেন বছরে বাউন্ন তো এভাবে চল্লিশ বছর এভাবে তিরিশ বছর এভাবে পঞ্চাশ বছর অথচ এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পরেও এখনো মিথ্যা বলা ছাড়তে পারলেন না এত লম্বা সময় আল্লাহর কথা বলা শুনবার পরেও বিড়ি সিগারেট খাওয়ার অভ্যাসটা ছাড়তে পারলেন না এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পরেও চা দোকানের আড্ডা বন্ধ করতে পারলেন না নাচ গান দেখা টেলিভিশন দেখা ছাড়তে পারলেন না তো কখন ছাড়বেন বা সময় হবে কখন এক মুসলমান বাঁচে কয়ে বছর হায়াত তো একেবারেই ছোট্ট সংক্ষিপ্ত হায়াত তো সেখানে আমি যদি আখেরাতের কোনো প্রস্তুতি না নেই তো সময় হবে কখন তো মূল কারণ কি মূল কারণ হলো গাফল এই খামখেয়ালি ভাব ইমাম সাহেব ইমাম সাহেবের কথা বলে বয়স্ক মাস বয়সী কিছু মুসল্লি আছে এই বসে বসে জিমায় মসজিদে বসে বসে জুরায় আর কিছু ছেলে পেলে আছে তোমরা শুধু শুধু দুষ্টামি করো মসজিদে বসে কথাবার্তা ঠেলাঠেলি ধাক্কা আরে ভাইয়া একজন মানুষ কতক্ষণ দুষ্টামি করে মস্কারি কতক্ষণ আমরা মুসলমান আমাদের আল্লাহ আছেন আমাদের রসুল আছেন আমাদের কোরআন আছে আমাদের ইসলাম আছে আমাদের জিন্দিগি লাগাম ছাড়া না লাগাম ছাড়া হাইওয়ান জানোয়ারের জীবনই যদি হতো তো আল্লাহ তালা আমাদেরকে মানুষ মুসলমান বানাইতেন মুসলমান বানাইছেনি আল্লাহ তালা একটা মহৎ উদ্দেশ্যে একটি উদ্দেশ্য প্রতিটা মানুষকে আল্লাহ তাআলা উদ্দেশ্য নিয়ে বানাইছে আফা হাসি বিতুম আন্নামা আবাসান কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তালা বলেন বান্দা তোমরা কি এই ভেবেছ যে আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানিয়েছি কোনো উদ্দেশ্য নাই এমনি এমনি ও আন্নাকুম ইলাই না আলা তুর জারুন এবং আল্লাহ তালা বলেন তোমরা কি এই মনে করেছো বান্দা যে আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে না কি ভাবছ আমার কাছে আসতে হবে না তো উত্তর দেন বলেন উত্তর দেন না যে আমরা কি আল্লাহর কাছে ফিরতে হবে বলেন না সবাই বলেন ছেলেরা বলো ভাই ফিরতে হবে আমরা আল্লাহর কাছে তো তিনি কি কিছুই জিজ্ঞেস করবে না করবেনা খোদার কসম কোরআানে আয়াত আল্লাহ বলেন আমি রবের কসম করে বললাম আল্লাহ নিজের কসম করে বলছে আমি আমার জাতের কসম করে বললাম বান্দা আমি কিন্তু তোমাদের সকলকেই জিজ্ঞেস আইন মানে সকলে একজনকেও ছাড়বো না বান্দা আমি জিজ্ঞেস করুন কি ভাবছেন তো আল্লাহ বলছেন ভাই ছেলেরা তোমরাও শোনো ভাই তোমার কল্যাণের জন্য বলতেছি আল্লাহ তালা বলেন বান্দা আমি কিন্তু জিজ্ঞেস করবো একটা সেকেন্ড একটা নিঃশ্বাস আমার হিসাব থেকে বাদ যাবেন আহম ও আড্ডা হুম আদ্দা আল্লাহ তালা বলেন আমি তোমাদেরকে বেষ্টন করে আছি এবং তোমাদের পুরা জিন্দিগি গুনে গুনে রাখছি গুনে গুনে হাসি কয়টা কান্না কয়টা নিঃশ্বাস কয়টা

আল্লাহ বলেন সাত আসমানে যা আমার সাত জমিনে যা তাও আমার আসমান ও জমিনের মাঝখানে যা তাও আমার সাত জমিনের নিচে যা তাও আমার এই জন্য দোস্ত আমার বন্ধু আমার বাপ আমার ভাই আমার পর্দার আড়ালের মায়েরাও আমার জন্য আপনাদের জন্য আমরা সবাই এটা বোঝা দরকার আমাদের জিন্দিগির এক সেকেন্ড ফালতু না হাসতে হাসতে বলা আর কাশতে কাশতে বলছেন মস্কারি করে বলছেন আর ঠাট্টা করে বলছেন ইয়ার কি করে বলছেন সমস্ত কিছু হিসাব হচ্ছে হিসাব দিতে হবে অকুল্লুম আতিহি অমাল কেয়ামতি ফারদা আল্লাহ তালা বলেন তোমরা সকলেই আল্লাহর সামনে কেয়ামতের দিন একজন একজন করে দাঁড়াতে হবে একজন একজন আলাদা আলাদা ফারদান মানে ওয়াহিদান একজন একজন আলাদা আলাদা উত্তর দিতে হবে সুম্মা লাতুস আলুন্না ইয়াওমা ইদিন আনিন নাঈম আমার দেওয়া প্রতিটি নিয়ামত সম্পর্কে অবশ্যই আল্লাহ বলেন তোমাদেরকে জিজ্ঞেস করা হাসরের ময়দানে আছে আল্লাহ ফেরেস তাদেরকে বলবে ওয়াকিফু হুম ইন্নাহুমুন আমার বান্দাদেরকে লাইন ধরে দাঁড় করাও কিফু তাদেরকে থামাও দাঁড়াও ইন্নাহুমুন তাদের সকলকেই আজকে জিজ্ঞেস করা বহু আয়াত এমন আল্লাহ বলে তোমাদের একজনও এমন হবে না নবী বলো রসুল বলো আউলিয়া বলো ইমানদার বলো নাফরমান বলো প্রত্যেককেই ফুল সেরাত পার হইত প্রত্যেককে তার আমল নামার মধ্যে প্রত্যেকে হাতে নিতে হবে হয় ডান হাতে নয় বাম হাতে প্রত্যেককেই মিজানের পাল্লার সামনে আসতে হবে তোমার আমল নামা ওজনের জন্য আল্লাহ তালা বলেন বহু মানুষ তার আমল নামা নিজের জিন্দিগির কর্মকাণ্ড মিজানের পাল্লায় দিবে ওজনের জন্য আহা আল্লাহ বলে কাফের বেইমান নাফরমান পাপি ফালা নুকি মোলাহুমাল কেয়ামতে ওয়াজনা সেদিন কেয়ামতের দিন মিজানের পাল্লাতে তাদের সারা জিন্দিগির সমস্ত কর্মকাণ্ডের এক বিন্দু কোনো ওজন আসবে না একশো গ্রামও হবে না একশো গ্রাম জিন্দিগিটা শুধু ভাত তরকারি আর বন বিড়ি আর চা বিস্কুট আর বা ঘর বাড়ি বাজার ব্যবসা চাকরি টাকা রোজগার এর মধ্যে শেষ করে দিছে এই পুরাটা একসাথে ওজন দিলে কিছু আসবে কিছু আসবে আল্লাহ তালা বলছে তমাং সকুলত মামা জিনু ফাহুয়া ফি এই সাথে ومن خفت موازينه فامره যার মিজানের পাল্লায় আমল ভারী হবে সে অনন্তকালের সুখের জান্নাতে বসবাস করবে যার আমল নামায় মিজানের পাল্লা আমল নামা হালকা হবে তো সে জাহান্নামের নির্মম ভীষণ আগুনের মধ্যে নিক্ষিপ্ত। এজন্য দোস্ত সবাই রে বল শুধু এই এক বেলার ওয়াজ না আল্লাহর কথা প্রতিদিন মনোযোগ দিয়ে শোনা উচিত জুম্মার বয়ান দিল দিয়া শুনব কেন ঘুমাইবেন কেন জুরাইবেন কেন দুষ্টুমি করবেন আল্লাহর কথার সামনে কোরআন শরীফ আছে সরাসরি আছে আল্লাহ বলেন আমার কথা যার সামনে বলা হলো অথচ সে তার প্রতি মনোযোগী দিয়ে হলো না অমান আব্দুল্লা মুমিমান দুঃখের আবি আয়াতে রব্বি আহ রাজা সুম্মা আহ রাজা আনহা আল্লাহ বলেন আমার কথা যার সামনে পেশ করা হলো অথচ সে তার থেকে বিমুখ মনোযোগ দিল না আল্লাহর কসম আল্লাহ বলছে তার চাইতে বড় জালেম আর কেউ ওইটা নিকৃষ্ট জালেম ওটা সীমা লঙ্ঘনকারী বেয়াদব যার সামনে আমার কথা বলা হচ্ছে অথচ সে আমার কথার প্রতি মনোযোগী না কার সাথে গাদ্দারি করছিস বেটা কার সাথে কত বড় মালিকের কালাম কলিজা ছিঁড়ে যাওয়ার কথা দিল নড়ে উঠবার কথা তসায়ীর রুমিন হুজুরুদ উল্লাদিন আল্লাহ বলে কোরান্ তো আমি এমন নাজিল করেছি আমার ঈমানদার বান্দা যখন শুনবে তো তার শরীরের চামড়ার উপরে যেই পশমগুলো আছে সেগুলো দাঁড়ায় যাবে বুঝছেন এই জন্য বাফ আমার বন্ধু আমার এতক্ষণ লাগাই আপনাদেরকে এই কথাটাই বুঝাইতে চেষ্টা করলাম আজকের জন্য না জিন্দিগি পরিবর্তনের জন্য আল্লাহর কথা দিল দিয়ে শুনতে হয় ছোট হুজুর বড় হুজুর কোনো কথা না আপনাদের গ্রামের হুজুর আর বাহিরের হুজুর কোনো কথা না আমিও গ্রামেরই আমি কোনো মাটির তলের থেকে আসি নাই চাঁদের দেশ থেকে আসি নাই ঠিক কিনা বলেন আমিও এক গ্রামের সন্তান তো আলামিনও এক গ্রামের সন্তান এক গ্রামের সন্তান হুজুরও এক গ্রামের সন্তান তাহলে স্থানীয় না দূরের এটা কোনো কথা না প্রধান বক্তা না বিশেষ বক্তা এগুলো কোনো কথা না সকালে বলছে না আসরের পরে বলছে এটাগুলো কোনো কথা না রাত দশটা বাজে ওয়াশ করলে উনি প্রধান বক্তা আর আসরের পরে বয়ান করলে উনি সামান্য বক্তা এই সিদ্ধান্ত কে দিল বলো কথা এটা কেমনে ফায়সালা হইলো মাগ্রীবের পরে ওয়াজ করলে উনি বিশেষ বক্তা তো নবী সাল্লাহ কোনোদিন মাগ্রীবের পরে বয়ান করে নাই কথা বলেন না ফজরের পরে বলে নাই তো কাজে এটা কোনো বিষয় এগুলো ধোকা এই প্রধান বক্তা বিশেষ বক্তা অল্প বক্তা সামান্য বক্তা সাংঘাতিক বক্তা ভয়ঙ্কর বক্তা সিরিয়াস বক্তা দূরা বক্তা এগুলো ধোকা বরং আল্লাহর কথা যিনি বলেন যখনই বলেন তিনি দাম আপনার এলাকার হুজুর বললেও দামি দূরের হুজুর বললেও কি আপনার মসজিদের ইমাম বললেও দামি অন্য মসজিদের খুজুর বললেও দাম এই জন্য এটা গুরুত্বপূর্ণ এটা যদি আপনি দিলে বসান তাহলে মাখলুক থেকে নজর সরবেন ব্যক্তির মোহর কোনো বিষয় না জনপ্রিয়তা কোনো বিষয় না আল্লাহর ইচ্ছা আল্লাহ কখনো কাউকে এক হাজার মানুষের জন্য কবুল করে কেউ একশো জনের সামনে বলে কেউ একজনের সামনে বলে এতে কোনো অসুবিধা না কথা বলেন না কেন এক কোনো অসুবিধা না আমার জিন্দিগির বিশ বছর তো আমরাও তো এক সময় দশজন পাঁচজন মানুষের সামনে কথা বলছি তো কি হয়েছে এতে কি হয়েছে কি এই জন্য ভাই বাবা প্রত্যেকের দিল থেকে মখলুকের খেয়াল সরাবে। যে আমার আল্লাহর কথা হচ্ছে কে বলতেছে হাবসি গোলাম না কালো গোলাম এটা দেখার বিষয় না আমার মালিকের কালাম কার কালাম আমার আল্লাহর কথা আমার রসুলের কথা এরপরে আর কি